শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প নূতন মানুষ। এমন আশ্চর্য ব্যাপার পূর্বে কখনো ঘটে নাই। নেপালচন্দ্রের পুত্র জন্মগ্রহণ করিয়া কাঁদিল না, স্রেফ বলিল পেস্তা। নেপালের মনে বড় ধোঁকা লাগিল, এ কী রকম ছেলে! একে তো পঁয়ত্রিশ বছর বয়সে একটি আঠেরো বছরের তরুণীকে বিবাহ করিয়াছি, তাহার উপর পাকিস্তানে বাস, চারিদিকে পেস্তা বাদামখোর মুখোশ জোয়ান ক্রমাগত ঘুরিয়া বেড়াইতেছে। এরূপ অবস্থায় ছেলে যদি ভূমিষ্ঠ হওয়াই পেস্তার ফরমাস করে তবে কার না সন্দেহ হয়। কিন্তু নেপাল ভালো মানুষ, সে লজ্জায় সন্দেহের কথা কাহাকেও বলিতে পারিল না। ষষ্ঠী পূজার দিন নেপালের স্ত্রী বলিলেন, ছেলের মুখ অবিকল তোমার মতন হয়েছে। নেপাল অনেকক্ষণ ধরিয়া পুত্রমুখ নিরীক্ষণ করিল, কিন্তু নিজের মুখের সহিত কোনো সাদৃশ্যই খুঁজিয়া পাইল না, বরং অত্যন্ত পরিপক্ক ডেঁপো ছেলের মতন একটা মুখ। এত অল্প বয়সে মুখ এত পাকিল কি করিয়া? নেপাল ভাবিয়া বিস্মিত হইল। শুধু একটা ভরসার কথা, গায়ের রং পেস্তা বাদাম পুষ্ট কাবুলি ধাঁচের নয়, বরং খাঁটি বাঙালির মতোই নবজলধর কান্তি। একুশ দিনের দিন আঁতুর ঘর হইতে বাহির হইয়া নেপালের পুত্র গম্ভীর স্বরে বলিল, ইডলি। কি সর্বনাশ! নেপাল চমকিয়া উঠিল। ইডলি এক প্রকার মাদ্রাসি খাদ্য। তার মনে পড়িল, পুত্র জন্মের নয় দশ মাস পূর্বে সে একবার অল্পদিনের জন্য সস্ত্রীক মাদ্রাজে গিয়াছিলেন। এত অল্প বয়সে এমন বাচাল ছেলে বাঙালিদের ঘরেও দেখা যায় না। তবে কি তবে কি মাদ্রাজেই কোনো গণ্ডগোল ঘটিয়েছে নাকি? নেপালের মনে আর সুখ রহিল না। সে ভাবিতে লাগিল, ছেলেটা দেশ বিদেশের খাবারের নাম করিতেছে, যদি বাঙালির ছেলেই হয় তবে সন্দেশ রসগোল্লার নাম কেন করে না? পেস্তা এবং ইডলি কি সন্দেশ রসগোল্লার চেয়েও মুখরোচক? অন্তত পান্তুয়া কিংবা জিলিপি বলতে পারত। যে ছেলে অবলীলাক্রমে পেস্তা এবং ইডলি বলতে পারে, তাহার পান্তুয়া বা জিলেপি উচ্চারণ করা কি এতই শক্ত?
তারপর এক মাস বয়সে নেপালের পুত্র একদিন ঘুম হইতে জাগিয়া হাই তুলিল এবং বলিল, নাপ্পি নাপ্পি। নেপাল শিহরিয়া উঠিল, এ যে ক্রমে ভারতের বাহিরে চলিয়া যাইতেছে। যুদ্ধের সময় জাপানিরা বর্মা আক্রমণ করিলে একদল বর্মী পালাইয়া আসিয়া তাহার বাড়ির কাছে আশ্রয় লইয়াছিল বটে। হরি হরি। নেপাল আর থাকিতে পারিল না। স্ত্রীকে জিজ্ঞাসা করিল, হ্যাঁ গা, এই ছেলে কোন দেশের মানুষ? স্ত্রী হাসিয়া উত্তর দিলেন, এ নতুন যুগের মানুষ, ওর দেশ নেই, সব দেশই ওর দেশ। পৃথিবীর হাওয়া বদলে গেছে, বুঝতে পারছো না? হয়তো বদলাইয়া গিয়াছে, নেপাল বুঝিতে পারে নাই। হয়তো ভবিষ্যতের ছেলেরা অ্যাটম বোমা হাতে লইয়াই রই রই করিতে করিতে মাতৃগর্ভ হইতে বাহির হইবে, তাহাদের দেশ কাল পাত্র জ্ঞান থাকিবে না। বানর বংশে যেমন মানুষ জন্মাইয়াছিল, মনুষ্য বংশে তেমনি অতি বানব জন্মাইবে। ইভলিউশন না অ্যাটাভিজম? কিন্তু সে যা হোক, সব ছেলেই যদি এরকম হয় তা হইলে অবশ্য এই ছেলেকে সন্দেহ করা চলে না। নেপাল এইসব চিন্তা করিতেছে, এমন সময় শুনিল ছেলে পরিষ্কার বলতেছে, ল্যাংচা। নেপালের হৃদযন্ত্র তড়াক করিয়া লাফিয়া উঠিল। যাক, তবু ছেলে বাংলা বলিতে আরম্ভ করিয়াছে। নমস্কার।